রাগ পরীক্ষা করব। কিভাবে সবর আর রাগ পরীক্ষা করা যায় চিন্তা করে বাইর করছে। যখন নু'মান বিন সাবিত ইমামুনা ইমামুদ দুনিয়া ইমামে আজম আবু হানিফা যখন ঘুমায় তখন ঘুমের টাইমে তাকে যায় ডিস্টার্ব দিব। ঘুমের টাইমে ডিস্টার্ব দিলে বোঝা যাইব রাগ গুসা কিরম আছে দেহের ভিতরে, এটা টের পাওয়া যাইব। ইমাম ঘুমায় কখন? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ রাতের জিন্দেগি ছিল ইবাদতের জিন্দেগি। মানাকিবে ইমামে আজম সুদীর্ঘ 40 বছর পর্যন্ত এশা থেকে ফজরের মাঝখানে উজুর জরুরত পড়ে নাই, ঘুমের জরুরত পড়ে নাই, ঘুমান নাই, সারা রাত ইবাদত করেছেন। 40টা বছর রাত্রে ঘুমান নাই। ইমাম সাহেব আইন, ইমাম সাহেব মাসালা জানতে আসছি, মাসালা। ইমামে আজম দরজা খুইলা নিচে নাইমা আইছে, কয় কি মাসালা? এ কয় মাসালা ভুলে গেছে। ইমামে আজম বলে যখন স্মরণ হয় আবার আইসো। লোকটা গেছে পাশে যায় বয়ে রয়েছে, এবার ঘড়ি দেখে আর কয় কেবল মনে হয় ঘুমাইছে। 20 মিনিট গেছে আর আবার আইসা করাঘাত, ইমাম সাহেব ইমাম সাহেব মাসালা মনে হয়েছে আয়া পড়েন। ইমামে আজম উপর থেকে নিচে নামছে তাড়াহুড়া করে, তাড়াহুড়া করে নামছে, যদি আবার কয় যে ভুলে গেছি। সত্যই তাই, নিচে নামার সাথে সাথে কয় আপনার আসার ধরন দেখে তো মনে হয় যে আমার ধরতে আইতাছেন, এরকম কোনো কথা মনে থাকে নাকি, ভুলে গেছি। আশ্চর্য তাহাম্মুল ইমামে আজম আবু হানিফার। ইমাম বলে যাও আল্লাহর বান্দা, যখন স্মরণ হবে তখন আবার আইসো, যাও। লোকটা গেছে গা, যা 20 মিনিট পরে আবার যখন বুঝছে যে এখন একটু ঘুমের ভাব আইছে, আবার আসছে। এবার আইসা আবার তাকে ইমাম সাহেব ইমাম সাহেব উঠেন উঠেন, দরজা খুলেন, মাসালাটা স্মরণ আছে, বলবো না এখন।
ঘুম থেকে জাগ্রত হয়ে ইমাম নিচে নেমেছেন। নিচে এসে মুচকি হেসে দিয়ে বলে, কি মাসআলা আল্লাহর বান্দা বলো। হেমিয়া কয়, মাসালা হলো পায়খানা কি টক না তিতা এটা জানতে আইছি, মিষ্টি না তিতা এটা জানতে আইছি। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনবার ঘুম থেকে জাগায়া জিগায় পায়খানা মিঠা না তিতা। আমাগর মতো কাউকে যদি এমনটি কেউ করত, আগে রাতটা বন্ধ করে ওরে শোয়ার মুখে দিয়ে টেস্ট করাই। কিন্তু ইমামুনা ইমামুদ দুনিয়া ইমামে আজম মুসকে হেসে বলে, পায়খানা যখন ভিজা থাকে তখন ওইটা মিঠা মিঠা থাকে, যখন শুকায় যায় তখন তিতা হয়ে যায়। এই লোক ইমামে আজমকে চেতাইবার লেগা চতুর্থ চেষ্টা করতেছে, তিন চেষ্টা তো গেছে, চার নম্বরে বলে কি জানেন? ইমাম সাহেব, ভিজা পায়খানা মিঠা, শুকনা পায়খানা তিতা, জিনিসটা আপনি জানছেন কেমনে? খাইছিলেন নাকি? মুখে লাগাইছিলেন? ইমাম বলে, এরে আল্লাহর বান্দা, সব কিছু জিব্বা দিয়া স্বাদ নিয়া তারপরে অনুমান করতে হয় না। মহান আল্লাহ মানুষকে আকলের মহান নিয়ামত দান করেছেন। কখনো কখনো আকল দিয়া এগুলো বাইর করা যায়। আকল দিয়া আবার মিঠা তিতা কেমনে বাইর করলেন? কয়, দেখো না, পায়খানা তাজা তাজা ভিজা যখন থাকে তখন তার উপরে মাছি বসে, মাছির খাসলত হলো মিষ্টির উপরে বসা। বোঝা যায় এর ভেতরেও মিষ্টতা আছে। যখন শুকায় যায় মাছির আনাগোনা বন্ধ হয়ে যায়, বোঝা যায় শুকাইলে তিতা হয়ে যায়, তাই আর মাছি আসে না।
এই লোক সাথে সাথে ইমামকে বুকে জড়া বলে, তুমি
ইমামে আজম,
ইমাম হিসাবে আজম হওয়ার যোগ্যতা তোমার ভেতরে আছে, কারণ তোমার তাহাম্মুল বেশি। তাহাম্মুল আমাদের আকাবির আলেম যারা, তাদের তাহাম্মুল বেশি।
আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির তাহাম্মুল বেশি ছিল, মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির তাহাম্মুল শক্তি বেশি ছিল, শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফির তাহাম্মুল বেশি ছিল, আল্লামা জুনায়েদ বাবুনগরী।